পরের মৌসুমের জন্য শক্তিশালী দল গঠনের লক্ষ্যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট জোর কদমে কাজ চালাচ্ছে। ইতিমধ্যেই মিগুয়েল ফেরেরা, বিপিন সিং এবং এডমান্ড লালরিন্ডিকাকে নিশ্চিত করেছে লাল হলুদ শিবির। তবে কাজ এখনও বাকি। আগের মৌসুমে একজনও বিদেশি খেলোয়াড় সেভাবে সফল হতে না পারায় এবার ভালো মানের বিদেশি ফুটবলার খোঁজাই ক্লাবের প্রধান লক্ষ্য। কোচ অস্কার ব্রুজনের পাঠানো পছন্দের ফুটবলারদের তালিকা অনুযায়ী কাজ করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। কয়েকদিন আগেই ইমামি অফিসে এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, ভালো মানের বিদেশি আনতে এবার যা যা করা প্রয়োজন তাই করবে ক্লাব। বাজেট এক্ষেত্রে কোনো বাধা হবে না, এমন আশ্বাস দিয়েছে ইমামি গোষ্ঠী। এই মুহূর্তে শোনা যাচ্ছে সৌদি প্রো লিগের ক্লাব আল ফাতে এসসির মরক্কোর ফরওয়ার্ড মুরাদ বাতনাকে দলে নিতে আগ্রহ দেখিয়েছে ইস্টবেঙ্গল। সূত্র মারফত যা জানা যাচ্ছে, ক্লাবের বাছাই করা বিদেশি ফরওয়ার্ডদের তালিকায় মুরাদের নাম রয়েছে। চলতি মরশুমে এই চৌত্রিশ বছর বয়সী ফুটবলারটি দশটি গোল করেছেন এবং ছটি অ্যাসিস্ট জুগিয়েছেন। এক কথায় বলতে গেলে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ও কারিম বেনজিমাদের মতো তারকাদের লিগেও তিনি বেশ দাপট দেখিয়েছেন। এমনকি আল নাসরের বিরুদ্ধেও গোল করেছেন মুরাদ। দু হাজার কুড়ি একুশ মরশুম থেকে এই উইঙ্গার সৌদি প্রো লিগে খেলছেন এবং এখনও পর্যন্ত একশো পনেরোটি ম্যাচে উনচল্লিশটি গোল এবং একত্রিশটি অ্যাসিস্ট করেছেন। বেশ কয়েকবার তিনি অধিনায়কের আর্মব্যান্ডও পরেছেন। অতীতে আইএসএলে যত মরক্কোর ফুটবলার এসেছেন তাদের মধ্যে বেশিরভাগই নজর কেড়েছেন। আহমেদ জাহু থেকে শুরু করে নোয়া সাদুই এবং আলাদিন আজারাই সকলেই নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। এই মরক্কোর ফুটবলারের প্রোফাইলও বেশ আকর্ষণীয়, যদিও তার বয়স একটি ফ্যাক্টর হতে পারে। তবে নিঃসন্দেহে যদি ইস্ট বেঙ্গল তাকে সই করায়, তিনি অন্তত দু বছর ভালো ফুটবল খেলতেই পারবেন। ডিয়ামান্টাকোসকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা থাকলেও ট্রান্সফার ফির জটিলতার কারণে তাকে দলে রেখে দেওয়া হতে পারে, আর সেই জায়গায় রাফায়েল মেসিবাউলির বিকল্প খোঁজার চেষ্টা করছে ক্লাব। মুরাদকে দলে আনতে ক্লাব সফল হবে কিনা তা সময় বলবে।